এই দেখ, টাটা দে, টাটা দে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। এবার একটুখানি জনগণ মনটা কর। হ্যাঁ মামাম, পড়ে পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি। এইদিকে আয়, টাটা দে, টাটা দে, এসো না। এই যে এইখানে দেখি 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 দেখি, এইদিকে আয়, এইদিকে আয়। আবার ওই এই এইদিকে আয়, একটু বসে পড়ো। এই এদিকে এদিকে এদিকে, শোনা শোনা শোনা, এদিকে আয়। ওখানে বসেছো, পড়ে গেছিলে, ওখানে বসছিলে। দেখি এবার বসে বসে একটুখানি গান করো তো। এই আতা গাছ, এটা একটু ফ্ল্যাঙ্কিস দে। বাবা দে, একটু ফ্ল্যাঙ্কিস দে। এই দেখ, এই ওই যে গান বাজছে, গান বাজছে, একটু নাচো। এই সঞ্জু কাকা কিরম করে রে, দেখা, থামস আপ। আর দিদিভাই কিরমভাবে বকা দিয়েছে, এই দিদিভাই কিরমভাবে বকা দিয়েছে। বাবান, এই যে ওদিকে যাবি না, এদিকে আয়, এদিকে আয়, আয় শোনা। হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামবি না, নামবি না, নামবি না। এ কি রে বাবা, কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, কোনখানে কোনখানে যাবি? সিঁড়িতে উঠবি না, পড়ে যাবা। রে দেখি, বাবা, আয় চল, আয় আয় আয়। দাঁড়া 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 দাঁড়া, চল চল ওদিকে চল। সিঁড়িতে উঠছে, কত বদমাস। এই নে আয়, এদিকে আয়, এইদিকে আয়। নামবি না, নামবি না, নামবি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আবার যাচ্ছিস?